चलो पीछे हटो, पीछे हटो, भाई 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 फोटो कर भाई, भाई फोटो कर, एक फोटो कर, साइड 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 भाई भाई इधर सेना जी, सेना जी सामने देखिए ना, मैम यहाँ पे, मैम यहाँ पे, मैम सेना जी, सेना जी, सेना मैम देखिए, सेना मैम, मैम यहाँ पे, सेना मैम, प्रशांत भाई थोड़ा सा सेना मैम,
কণ্ঠের মাধ্যমে অসংখ্য শ্রোতাদের হৃদয় জয় করে নিয়েছেন bollywood এর জনপ্রিয় অভিনেত্রী ও কণ্ঠশিল্পী শেহনাজ গিল। এছাড়াও তার অ্যাক্টিভিটি মাঝে মাঝে প্রশংসিত হয় নানান মহলে। সম্প্রতি এই গায়িকার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আরও বেড়ে গেছে অনেক গুণ। সেই শ্রদ্ধাটি হচ্ছে, ভিডিওতে দেখা যায় একটি মঞ্চে লাইভ পরিবেশনা করছিলেন শেহনাজ। তার সঙ্গীত পরিবেশনার সময় স্থানীয় মসজিদে আজান শুরু হয়, তখন গান থামিয়ে দেন এই গায়িকা। শেহনাজ মুসলিম ধর্মাবলম্বীদের প্রার্থনায় বিঘ্ন ঘটাতে চাননি, এই কারণে আজান শেষ হওয়া পর্যন্ত মাথা নিচু করে চোখ বন্ধ করে দাঁড়িয়েছিলেন তিনি। আজান শুনে মাথা নত করে গান থামিয়ে দিলেন শেহনাজ গিল।
गाइस गाना भी प्रमोट कर दो, हाँ फोटो चाहिए इनको बस, गाना गाओ।
नखरो देखा पहली दफा कॉलेज के बाहर, 10 क्या दी रजा, चले लेफ्ट टू राइट बता क्यों दी सजा, लुई एलवी टाइट तेरी कैड़ी अदा, छोरे पाचा पाचा हैंडल लेके लंडी जी, तेरे चक्कर में करे कांड गलती चीज, खड़ा 5 इंच हील छोरे लेवे पूरी फील, तेरे बाप भी तो फ्लाई करा पूरी डील, कट टू तो तू पूरी गच्चा है, 26 की कमर पूरी लचक है, 21 की कमर क्या ये सच है, मेरे बैठी है निशाने पर बच के।
ये सब कट जाएगा या पता नहीं कुछ और ही करेगा।
নিজে শিখ ধর্মের অনুসারী, কিন্তু মুসলিম ধর্মের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আলোচনায় এলেন ভারতীয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী Shehnaaz Gill. Bigg boss 13 এর সুবাদে পরিচিত হলেও শেহনাজ গিল জনপ্রিয়তা এখন রীতিমতো bollywood নায়িকাদের টেক্কা দিচ্ছেন। salman khan এর আগামী সিনেমায় নায়িকা তিনি। কিস কা ভাই কিস কা জান ছবি দিয়ে bollywood ইন্ডাস্ট্রিতে পা রাখার কথা তার। তবে সিদ্ধার্থ শ্লোকার মৃত্যুর পর থেকে স্পটলাইটে অভিনেত্রী। সম্প্রতি এই গায়িকার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা আরও বেড়ে গেছে অনেক নেটিজেনদের।
অনেকের কাছে তিনি পাঞ্জাবের ক্যাটরিনা, অভিনয়, মডেলিংয়ের পাশাপাশি গায়িকা হিসেবে সম্প্রতি পরিচিতি পেয়েছেন। এবার এক গানের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে শেহনাজ যা বললেন তাতে মুগ্ধ নেটিজেনরা। মঞ্চে গান গাইলেই তিনি হঠাৎ আজানের আওয়াজ ভেসে আসতেই গান থামিয়ে দিলেন শেহনাজ। মাথা নিচু করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলেন চুপচাপ। এদিকে গোটা মঞ্চে স্তব্ধতা। যতক্ষণ আজান চলল একটি কথাও বললেন না শেহনাজ। অন্য ধর্মের প্রতি তার এমন শ্রদ্ধা দেখে কুর্নিশ জানিয়েছেন অনুরাগীরা। শেহনাজ মুসলিম ধর্মাবলম্বীদের প্রার্থনা বিঘ্ন ঘটাতে চাননি, এই কারণেই আজান শেষ হওয়া পর্যন্ত মাথা নিচু করে চোখ বন্ধ করে মঞ্চে দাঁড়িয়েছিলেন তিনি। তার এই শ্রদ্ধাবোধ মুগ্ধ দর্শকরা। এছাড়া এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। গায়িকার পরধর্ম সহিংসতার প্রতি শ্রদ্ধাবোধ দেখে নেটিজেনরা প্রশংসা করতে থাকেন। কেউ বলেন তার থেকে অনেক কিছু শেখার আছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে যে যার ধর্মই সেটাই থাকুক, কিন্তু যদি প্রত্যেকটা ধর্মের প্রতি এরকম শ্রদ্ধা ভালোবাসা থাকে তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষই সুখে এবং শান্তিতে থাকতে পারে। কারণ প্রত্যেকটা মানুষের একটি ব্যক্তিগত ধর্ম থাকতে পারে, কিন্তু ধর্ম নিয়ে এরকম যে শ্রদ্ধাবোধ ভালোবাসা, এটাই হচ্ছে মানুষের শিষ্টাচার এবং জ্ঞান এবং গরিমার একটা বহির্প্রকাশ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই প্রতিবেদনটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।